Hi friend, আমি তৃষা, আজ চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে শিবশক্তি ধাম। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলবো, এই পুরো মন্দিরটা আমার এত সুন্দর লেগেছে চিন্তার বাইরে। তোমরা অবশ্যই একবার এই মন্দিরে গিয়ে দেখে আসবে, তোমাদেরও অবশ্যই সুন্দর লাগবে আমার যতদূর মনে হয়। এত কাছে এত ভালো একটা মন্দির হয়েছে, অনেক দিন ধরে যাওয়ার জন্য মনটা ছটফট করছিল, ফাইনালি কাল আমাদের যাওয়া হয়েছে।